আগে শুনতাম কি জাহান্নামের আগুন আর এক জাহান্নামকে খেয়ে ফেলায়, শোনেন না এরকম ঘটনা? এক জাহান্নাম আর এক জাহান্নামকে খেয়ে ফেলে। এখন দেখি এক বিএনপি আর এক বিএনপি খেয়ে ফেলায়। এই 5ই আগস্টের পরে বিএনপির মধ্যে হত্যা হয়েছে কত জানেন? শুধু নিজেদের মধ্যে নিজেদের 120-এর উপরে, 120-এর উপরে শুধু নিজেদের নিজেদের হত্যা। হ্যাঁ, 127 বাড়ছে না, ওই প্রতিদিন র্যাঙ্কিং বাড়তেছে, প্রতিদিন র্যাঙ্কিং বাড়তেছে, র্যাঙ্কিং কমে না প্রতিদিন। এই পর্যন্ত 127 হয়েছে নিজেদের নিজেদের মধ্যে। ছাত্রদল চাঁদা চাইছে বিএনপির কাছে, মূল দলের কাছে, চাঁদা দেয় না, হাত পা ভেঙে ফেলছে। যারা নিজেদেরকে নিজেদের নিরাপত্তা দিতে পারে না, তারা জনগণকে নিরাপত্তা দিবে কিভাবে? যারা নিজেদের দল নিজের দলের কাছে নিরাপদ নয়, তাদের কাছে বাংলাদেশ নিরাপদ হতে পারে না। আন্দোলন বাংলাদেশ কি চায়, তাদের বক্তব্য কি, নীতি কি, আদর্শ কি, তাদের উদ্দেশ্য কি, এ ব্যাপারে অবশ্যই আমাদেরকে জানতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ, দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের স্থায়ী শান্তি আসতে পারে না, মুক্তি আসতে পারে না। এ দেশ বারবার পরিবর্তন হয়েছে। ব্রিটিশ পরিবর্তন করে আমরা ভারতের কাছে দেশ তুলে দিয়েছিলাম, ভারত শান্তি দিতে পারে নাই। ভারত থেকে আলাদা হয়ে আমরা পাকিস্তান করেছিলাম, কিন্তু পাকিস্তান আমাদেরকে শান্তি দিতে পারে নাই। পাকিস্তান থেকে আলাদা হয়ে আমরা বাংলাদেশ করেছিলাম, কিন্তু 53 বছরে মানুষদেরকে শান্তি দিতে পারে নাই। দেশ বারবার পরিবর্তন হয়েছে, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। বহু দলের শাসন আমরা দেখেছি, আমরা মুসলিম লীগের শাসন দেখেছি, আওয়ামী লীগের শাসন দেখেছি, আমরা বিএনপির শাসন দেখেছি, আমরা জাতীয় পার্টির শাসন দেখেছি, আমরা জোটের শাসন দেখেছি, হাজারো দলের শাসন দেখেছি, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন আমরা দেখি নাই। আমরা দেখেছি আইয়ুব খানের শাসন, আমরা দেখেছি শেখ সাহেবের শাসন, আমরা দেখেছি জিয়াউর রহমানের শাসন, আমরা দেখেছি ইসরার সাহেবের শাসন, সত্তার সাহেবের শাসন, আমরা দেখেছি খালেদা এবং শেখ হাসিনার শাসন, মঈনুদ্দিন ফখরুদ্দিনেরও দেশ আমরা দেখেছি, কিন্তু মানুষের শান্তি এবং মানুষের ভাগ্যের পরিবর্তন আমরা দেখি নাই।
আমরা কেন আন্দোলন করেছিলাম? ৭১-এ মুক্তিযুদ্ধ কেন করেছিলাম? ৭১-এর মুক্তিযুদ্ধের স্লোগান কি ছিল? ৭১-এর মুক্তিযুদ্ধের স্লোগান ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। সাম্য, সবাই সমান, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের অধিকার সমান থাকবে। মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ধনী, গরিব, শিক্ষিত, মূর্খ, যে দেশের নাগরিক তাদের মধ্যে সাম্যতা থাকা চাই, চাকরির সাম্যতা থাকা চাই, ব্যবসার সাম্যতা থাকা চাই, চলার সাম্যতা থাকা চাই, বাসস্থানের সাম্যতা থাকা চাই, বস্ত্র, অন্ন, শিক্ষা, চিকিৎসার সাম্যতা থাকা চাই। কিন্তু আমরা কে দেখেছি? যারাই ক্ষমতায় ছিল তারাই চাকরি পেয়েছে, যারা ক্ষমতায় ছিল না তারা ধুকে ধুকে মরতে হয়েছে। যারা ক্ষমতায় ছিল চিকিৎসার অধিকার তাদের ছিল, আর যারা ক্ষমতায় ছিল না, আমাদের হাজারো গরিব দুঃখী মেহনত মানুষ প্যারাসিটামল ট্যাবলেটের অভাবে রাস্তায় গড়াচ্ছে, কাতরাচ্ছে এবং সেই অবস্থায় মারা গেছে। যারা ক্ষমতায় ছিল তাদের দস্তারখানে তো খাদ্যের কোনো অভাব ছিল না, অথচ যারা ক্ষমতায় ছিল না, এরকম হাজারো বাংলাদেশের নাগরিক ডাস্টবিনে কাক এবং কুকুরের সাথে এক মুঠো খাদ্যের জন্য লড়াই করেছে। যারা ক্ষমতায় ছিল তারা তো সিঙ্গাপুর, আমেরিকায় গিয়ে বস্ত্র ক্রয় করত, অথচ বাংলাদেশে আজকে হাজারো মানুষ বস্ত্রহীন অবস্থায় রাস্তায় ঘুরছে। যারা ক্ষমতায় ছিল আমেরিকাতে বিভিন্ন দেশের মধ্যে 100 বা 220-এর উপরে তাদের বাড়ি, গুলশান বানাইতে বাড়ির কোনো অভাব নাই। আর যারা ক্ষমতায় ছিল না, আমাদের বাংলাদেশের হাজারো গরিব মানুষগুলি খোলা আকাশের নিচে বৃষ্টিতে ভিজে, রোদ্রে শুকায় আর নিশিরে তারা কাতরাতে থাকে। যারা ক্ষমতায় থাকে তাদের সন্তানেরা বিদেশে পড়াশোনা করে, আর আমাদের হাজারো গরিব মেধাবী সন্তানেরা অর্থের অভাবে পড়তে পারে না। এই কি সাম্যতা? এই সাম্যতা? আপনি কি জানেন অর্থনৈতিক অবস্থাটা কি? এদেশের পাবলিক জানে না, জানতে দেওয়া হয় না, জানার চেষ্টাও করে না। এখানে যারা আপনারা আছেন, আপনি জানেন আপনার ঋণের অবস্থাটা কি? বাংলাদেশের আজকে যেই মানুষ জন্মগ্রহণ করবে, প্রত্যেকটা মানুষ প্রায় 1.5 লক্ষ টাকা ঋণ নিয়ে জন্মগ্রহণ করবে। এই প্রত্যেকের মাথার উপরে 1,20,000 বা 1.5 লক্ষ টাকার ঋণ চাপানো আছে। আপনি কি জানেন বিগত মাত্র 16 বৎসরে বাংলাদেশ থেকে 28 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। কত লক্ষ কোটি? এই বছর বাজেট হয়েছে 7 লক্ষ কোটি।
4 7 28, 4 বছরের বাজেট এদেশ থেকে পাচার হয়ে গেছে। আপনি কি জানেন বাংলাদেশের অর্থনীতির অবস্থাটা কি? গোটা বাংলাদেশের জনগণের কাছে যেই পরিমাণের টাকা, মাত্র 20 পরিবারের কাছে সেই পরিমাণের টাকা, মাত্র 20 পরিবার। এই গোটা বাংলাদেশের মানুষের কাছে যেই পরিমাণের টাকা, মাত্র 20 পরিবারের কাছে সেই পরিমাণের টাকা। তো তাদের সন্তান কি? সন্তানের সংখ্যা খুবই কম। একটা উদাহরণ দেই, সালমান এফ রহমান, ওর মাত্র একটা সন্তান, অথচ সে শেয়ার বাজার থেকে চুরি করেছে 55,000 টাকা, 55,000 কোটি টাকা। শুধু শেয়ার বাজার থেকে সালমান এফ রহমান এক মানি গেমে সরাইছে কত? 55,000 কোটি টাকা। কি জানেন অবস্থাটা কি? এদের সন্তানের সংখ্যাও খুব কম, কিন্তু টাকার পাহাড়। এই টাকাগুলি কোথার, কাদের? আপনারা যাদেরকে ভোট দিয়েছেন তারাই এই কাজগুলি করেছে। আপনাদেরকে কুলির বলদ, একেবারে কুলুর বলদ বানিয়েছে আপনাদেরকে। আপনাদের বানানো উচিত, এটা আপনাদের প্রাপ্তি। এর কারণটা কি? আপনারা কাদের পিছনে নাচেন? এই এলাকার যেটা বড় গুন্ডা, বড় ডাকাত, বড় ধর্ষক, বড় চোর, বড় ডাকাতদের পিছনে আপনারা ঘুরতে থাকেন। নেতা যত অন্যায় করে ফুলের মালা দিয়ে বরণ করেন। যদি নেতা অন্যায় করার পরে ফুলের মালার পরিবর্তে জুতার মালা পরাতেন, তাহলে নেতারা গুন্ডা হতো না। কিন্তু নেতারা চিন্তা করছে, আমি যতই খুন করব আমাদের র্যাঙ্কিং বাড়তে থাকবে, আমাদের র্যাঙ্ক বাড়তে থাকবে। কিন্তু গুন্ডামি করার পরে যদি জুতার মালা পরাতেন, ঝাঁটা পিটা দিতেন, তাহলে নেতা আর গুন্ডামি করতে পারতো না। আপনি কি জানেন নেতাদের অবস্থাটা কি? আপনাদের জানাই নেই। বাংলাদেশের অর্থনীতির অবস্থাটা কি? এই যে দেখেন, Social Islami Bank, National Life Insurance, ওই যে ব্র্যাক ব্যাংক, বা এরকম হাজারো ব্যাংক হইতে NRBC bank. আপনি যাবেন আজকে এক গরিব যে ভাই আমাকে কিছু টাকা দেন, 10 লক্ষ টাকা লোন দেন, ম্যানেজার কি বলবে? মর্গেজ দেন। আপনি বলবেন ওই আমি তো গরিব মানুষ, মর্গেজ কোথায় পাবো? ব্যাংকওয়ালা কি বলবে? গরিবদের জন্য ব্যাংক না, ব্যাংক কাদের জন্য? হ্যাঁ, যাদের আছে ব্যাংক তাদেরকে দেয়, যাদের নাই ব্যাংক তাদেরকে দেয় না। এই কারণেই ধনীরা শুধু ধনী হয়, গরিবরা গরিবরা হয়। ধনীরা কি হয়? গরিবরা। আপনি ওখানে যাবেন কিভাবে? আপনাকে তো দিবেই না, এটা আইন নাই, নিয়ম নাই।
বর্তমানে পাশ্চাত্য পুঁজিবাদী অর্থনীতি হলো, পুঁজিবাদী অর্থনীতির মূল থিম হলো গরিবকে গরিব বানায়, ধনীকে। উদাহরণস্বরূপ ব্যাংক কাকে দিবে যার 10 লক্ষ টাকা আছে, আগে 10 লক্ষ টাকা আছে, ব্যাংক তাকে, কথা বলেন, 10 লক্ষ টাকা কয়বার ধনী? দুইবার। যে ব্যক্তি ঋণ নিছে তারই লোন মাফ, তারই সুদ মাফ। তাহলে একজন ধনী চারবার ধনী হয়। 10 লক্ষ টাকা আগার থেকে আসে একবার ধনী, ব্যাংক তাকে 10 লক্ষ টাকা দিছে দুইবার ধনী, তারই লোন মাফ হয়েছে তিনবার ধনী, তারই সুদ মাফ হয়েছে কয়বার ধনী? হ্যাঁ। আর গরিবের পেটের মধ্যে 5টা লাথি। কয় লাথি? আগে 10 লক্ষ টাকা ছিল না এক লাথি, ব্যাংক তাকে দেয় নাই 2 লাথি, তার লোন মাফ হয় নাই 3 লাথি, তার সুদ মাফ হয় নাই 4 লাথি। আর যেই বড়লোকের টাকা মাফ করা হয়েছে ওই টাকা যদি বাংলাদেশ ব্যাংকে থাকতো, আমি বাংলাদেশের নাগরিক হিসেবে তারই অংশীদারি ছিলাম, কিন্তু বড়লোকের সুদ লোন মাফ করার কারণে আমার পেটের মধ্যে আর এক লাথি। তাই গরিবের পেটের মধ্যে কয় লাথি? আর গরিব কয়বার ধনী? চারবার ধনী। বুঝাতে পারছি? এর জন্য কিয়ামত পর্যন্ত বর্তমান অর্থনীতি চলতে থাক, কিয়ামত পর্যন্ত 2 বছর না 3 বছর নয়, কিয়ামত পর্যন্ত এইভাবে অর্থনীতি চলতে থাকে, কোনো গরিব কোনোদিন ধনী হবে না, কোনোদিন না, সম্ভাবনা নাই, হবে না। ইসলামী অর্থনীতি দেখি ইসলাম কি চায়? বিয়াকুব গরিবরা, তোমাদের ঘিলু নাই, তোমরা বোকা। গরিব হওয়াটা দোষণীয় নয়, কিন্তু গরিব থাকাটা দোষণীয়। গরিব হয়ে জন্ম হওয়া দোষণীয় নয়, কিন্তু গরিব থাকাটা দোষণীয়। এরকম দুনিয়ার মধ্যে হাজার গরিব আছে যারা অনেক বড় লোক, কারণ আপনার মেধা নাই, আপনার জ্ঞান নেই। গরিবরা আসলে বুঝেই না অবস্থাটা কি। ইসলামী অর্থনীতি সব গরিবদের জন্য। ইসলামী অর্থনীতি কাদের জন্য? সব গরিবদের জন্য। যাকাত কাদের জন্য? দান কাদের জন্য? ফেতরা কাদের জন্য? ওসর কাদের জন্য? মানত কাদের জন্য? ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য। অথচ কপাল পোড়া গরিবরা ইসলামকে পছন্দ করে না। ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য। আপনি বিশ্বাস করতে পারেন, যদি ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই হয় বাংলাদেশে, আগামী 5-10 বছরের মধ্যে সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে। বিশ্বাস হয় না? না, আমাদের কথা বিশ্বাস। আমি তো মোল্লা, আমার তো মাথায় টুপি, দাড়ি, আমি তো আর সিগারেট পান করি না, মদ খাই ভূত হয়ে পড়ে থাকি না, মিথ্যা কথা বলতে পারি না। কাজে আমার কথা বিশ্বাস করবেন কেন? আমার হাতের মধ্যে তো খুনের রক্ত নাই, এই হাতের মধ্যে জুলুম নাই, অত্যাচার নাই, অবিচার নাই, ধর্ষণ নাই। আমার কথা বিশ্বাস করবেন কেন? আপনারা বিশ্বাস করবেন চোর, ডাকাত, বদমাশ, ধর্ষক, ডাকাত এবং জালেমদেরকে, যাদের হাতের মধ্যে খুনের রক্ত যত বেশি তারা তত বড় লিডার। মরবেন না কি করবেন?
দেখেন, বাংলাদেশে যেই পরিমাণে টাকা মজুদ আছে, বাংলাদেশ ব্যাংকে যেই পরিমাণে টাকা মজুদ আছে তার জাকাত 1 লক্ষ কোটি টাকার উপরে আসবে। যেই টাকা মজুদ আছে, এই গোটা টাকাটা গরিবদের। গোটা টাকা কাদের? সব গরিবদের। যদি আমরা বাংলাদেশে শুধু জাকাতের টাকাগুলো চক আউট করে সুন্দর মতো বন্টন করতে পারতাম, এই টাকাগুলো সব গরিবদের, অন্য কাউর না। যদি গরিবদের টাকা গরিবদেরকে ফেরত দিতে পারতাম, আমি বিশ্বাস করেন আগামী 10 বছরের মধ্যে বাংলাদেশে একটা গরিব পাওয়া যেত না, একজনও না। কিন্তু গরিবরা নিজেদের ভালো বুঝে না। আসলে আমি শুনছি এতদিন নিজেদের ভালো পাগলেও বুঝে, কিন্তু আমরা এমন পাগলের পাগল নিজের ভালোও বুঝি না। ইসলামী ফুবিয়া আমাদের মধ্যে ঢুকছে। কেন ঢুকছে? অধিকাংশ মানুষ আমরা হয়তো বা ধূমপান করি, নেশাগ্রস্ত। এক গাঁজাওয়ালা আমাকে বলতেছে, হুজুর ইসলাম আসলে আমার গাঁজার অবস্থাটা কি হবে? আমি তো গাঁজাখোর। বেচারা বলতেই পারে, নেশাগ্রস্ত হতেই পারে। আমি বললাম, তুমি কি মসজিদে গিয়ে গাঁজা সেবন করতে পারবা? বলে না হুজুর, মসজিদে গিয়ে গাঁজা সেবন করে কিভাবে? আমি বলি কেন? বলে পরিবেশ নেই। আমি বললাম দেখো, ইসলামী হুকুমাত আসলে তোমাকে জোর করা হবে না, গোটা বাংলাদেশটা পরিবেশ সৃষ্টি হয়ে যাবে, যেখানে তোমার মনের থেকে তুমি গাঁজা সেবন করতে পারবে না। কোনো সমস্যা আছে? কোনো হুজুর তা তো সমস্যা নেই। আমাদের মুসলমানদের মধ্যে সবচেয়ে বড় ইসলামী ফোবিয়া, ইসলামকে ভয় পাই। যারা দাড়ি কাটি মনে করি ইসলাম আসলেই মনে হয় জোর করে দাড়ি রাখাবে, যারা টুপি পরি না তারা মনে করি ইসলাম আসলেই মনে হয় টুপি পরিয়ে দিবে, যারা বেপর্দা আমি মনে করি ইসলাম আসলেই মনে হয় আমাকে ঘরের মধ্যে আবদ্ধ করবে, সন্দুক বন্দি করবে। না, ইসলাম আসলে একটা পরিবেশ সৃষ্টি হবে। উদাহরণস্বরূপ আচ্ছা, এখানে যারা দাঁড়ানো আছেন এরকম মানুষ কি একজনও নাই যারা আমরা ধূমপান করি? নাই একজনও? কথা বলেন না কেন? তা এখন পান করেন না কেন? কথা বলেন না কেন? নিষেধ করছি একবারও? আপনাকে বলছি ধূমপান করিয়েন না, একবারও নিষেধ করছি? আচ্ছা বলেন তো, আপনার মন কি একবারও বলছে একটা বিড়ি ধরাই? তার মানে বিয়াকুব, এই পরিবেশ সৃষ্টি হবে। তোমার মনের মধ্যেই চাইবেন আমি এই কাজটা করি। যদি মনের থেকে তোমাকে ভালো হতে চায়, তোমার মন তোমাকে ভালো করতে চায়, কোনো সমস্যা আছে? ইসলামকে ভয় পাও কেন? ইসলামকে ভয় পাও কেন? ইসলাম তো তোমার, তোমার মুক্তির জন্য, তোমার কল্যাণের জন্য, তোমার শান্তির জন্য। ইসলাম যদি আসে, জানেন মহিলাদের অবস্থাটা কি হবে? প্রত্যেকটা মহিলার ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হবে, আমার মা বোনদের ইজ্জত রক্ষা হবে, ইজ্জত আবরু নিয়ে বসবাস করতে পারবে, আমার মা বোনেরা ধনী হয়ে যাবে। যেরকম আম্মাজান খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার আম্মাজান নবী আলী সালাতু স্ত্রী আম্মাজান খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার টাকা দিয়ে আমার নবী ব্যবসা করেছেন, মহিলারা ব্যবসা করেছেন। ইসলামী হুকুমাত হলে হাজারো মহিলা হবে বড় বড় ব্যবসায়ী, ভালো ভালো ব্যবসায়ী হয়ে যাবে।
মহিলাদের অধিকার প্রতিষ্ঠিত হবে, ইজ্জাত আবরু নিয়ে বসবাস করতে পারবে। গাঁজাখোর নিজের থেকে গাঁজা ছেড়ে দেবে, মদ পানকারী আর চাইবে না মদ পান করি, খুনি খুন ছেড়ে দিবে, যারা ঘুষখোর তাদের মনের থেকে ঘুষ বন্ধ হয়ে যাবে, যারা অত্যাচারী অত্যাচার বন্ধ করে দিবে, জালেমরা ভালো হয়ে যাবে, গোটা বাংলাদেশটা জান্নাতের পরিবেশ হয়ে যাবে ইনশাআল্লাহ, যেখানে মানুষ হাঁটবে, নির্বিঘ্নে হাঁটবে, চুরি হবে না, লুণ্ঠিত হবে না, ধর্ষিত হবে না। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিস মনে রাখবেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, অচিরেই আমি এমন একটা সমাজ উপহার দেব যেখানে মদিনার থেকে হাজরা মাউত পর্যন্ত একজন যুবতী মেয়ে হাঁটবে, কিন্তু লুণ্ঠিত হবে না, ধর্ষিত হবে না। তার মানে গোটা এলাকার মানুষগুলি ভালো হয়ে যাবে, আদর্শবান হয়ে যাবে, নীতিবান হয়ে যাবে। আমার যুবকরা সব ভালো হয়ে যাবে, ওরা কাজে লেগে যাবে, মানুষগুলি ভালো চিন্তা করার সুযোগ পাবে। কিন্তু আমাদের নেতারা কি বলে, এই গাঁজা নিয়ে আয়, ফেন্সিডিলের বোতল নিয়ে আয়, মদ পান কর, গুন্ডামি কর, লুচ্চামি কর, 10টা কেসের আসামি হ। কেন আমার কর্মী যদি 10টা কেসের আসামি না হয় সে আমার কাছে আসবে কেন? কি কথাটা বুঝাতে পারি নাই? আর ইসলাম আসলে কি করবে? ইসলাম ক্ষমতা আসলে আপনাকে কাজ শিক্ষা দিবে, কর্মে লাগাইয়ে দেবে, আপনাকে উৎপাদন করার চেষ্টা চিন্তা মাথার মধ্যে ঢুকিয়ে দিবে, আপনাকে ভালো হওয়ার ব্যবস্থা করে দেবে। মনে করবেন গোটা বাংলাদেশের মানুষ একত্রিত হয়ে যদি কাজ করি, ধরে নেন একটা উদাহরণ দিই, আজকে বাংলাদেশের মানুষের সংখ্যা কত? প্রায় 20 কোটি। কত? আচ্ছা বলেন তো 20 কোটি মানুষ যদি 1 ঘন্টা কাজ করে তাহলে কত কোটি ঘন্টা কাজ হয়? তা বাংলাদেশের উন্নয়ন কোথায় যাবে? আল্লাহ, যদি বাংলাদেশের 18 কোটি মানুষ 20 ঘন্টা 1 ঘন্টা কাজ করে, 18 লক্ষ কোটি ঘন্টা, 18 কোটি ঘন্টা, 18 কোটি ঘন্টা যদি কাজ করে তাহলে মনে হয় বগুড়ার থেকে এই আপনারই পর্যন্ত রাস্তা একদিনই করা সম্ভব, একদিনে। উন্নয়ন দেখছেন আপনি কি? আফগানিস্তানে একটা ক্যানেল করছে, প্রায় 250 কিলোমিটার ক্যানেল। আমাদের দেশের একটা ড্রেন করতে যেই পরিমাণের বাজেট, তাদের ক্যানেল করতে সেই পরিমাণের বাজেট নেই। কারণটা কি? সবাই কর্মজীবী হয়ে গেছে, সবাই এটাকে নিজের কাজ মনে করছে। আসলে আমরা বুঝি না, আমাদের নেতারা আমাদেরকে শিক্ষা দিচ্ছে ডাকাতি, চুরি, খুন, অমুক দল খুন করে আস, যা যা খুন কর, ওরে মার, ওর হাত ভেঙে ফেল, ওরে ধ্বংস করে দে। আর ইসলাম আসলে কি বলবে? কাজ করো, দেশের উন্নয়ন করো, পরিবার পরিজনকে দেখো, মেয়েকে দেখো, ছেলেকে দেখো, মাকে দেখো, বাপকে দেখো, দেশের প্রত্যেকটা সম্পত্তিকে রক্ষা করার চেষ্টা করো। তোমাদের মাথার মধ্যে আস্তে আস্তে দেশের কল্যাণের জন্য দেশপ্রেমিক হিসাবে করা হবে। যখন আমরা সবাই দেশপ্রেমিক হয়ে যাব, একই সাথে দেশকে উন্নয়ন করার চেষ্টা করব, বলেন তো আগামী 5-10 বছরে দেশের অবস্থা কোথায় যাবে? আসমানে, আসমানে। আপনি কি জানেন বাংলাদেশের ভূখণ্ড কত সুন্দর জায়গা?
সৌদি আরবে এরকম একটা গাছ ফলাবার জন্য 5000 রিয়াল ব্যয় হয়। এই যে একটা গাছ, এই আম গাছটা ফলাতে কত? 5000 রিয়াল। অথচ এখানে একটা আম গাছ পুঁতে রাখছেন, কথা কয় না। আল্লাহের মাটির বরকত, এত সুন্দর বরকত। পাখিতে পায়খানা করে সেখানে গাছ হয়। জোয়ারে শিকার ভাসিয়ে চোয়ারে চরের সাথে ঠেকায় সেখানে বাগান সৃষ্টি হয়ে যায়। একজন জেলের টাকা নেই, পয়সা নেই, কিচ্ছু নেই, জাল নিয়ে নদীতে নামে, মাছ নিয়ে ঘরে ফিরে। চিন্তা করতে পারছেন? আল্লাহ পাক এরকম একটা জমি আমাদেরকে দান করছে। সবচেয়ে বড় সম্পত্তি মানব সন্তান, সবচেয়ে বড়, এর চেয়ে বড় খনি কিছু নেই। সবচেয়ে বড় খনি দান করছেন মানব খনি। আল্লাহ বাংলাদেশকে মানব খনি দান করছেন। যদি গোটা দুনিয়ার মধ্যে মানব সন্তানদেরকে কাজে লাগাতে পারতাম, আগামী 5-10 বছরের মধ্যে গোটা দুনিয়ার মধ্যে এই বাংলাদেশ এক ধনী কান্ট্রিতে পরিণত হয়ে যেত। কিন্তু পারলাম না চোরেদের জন্য, ডাকাতদের। যে 53 বছর যারা ক্ষমতায় ছিল ডাকাতি করছে, চুরি করছে, গুন্ডামি করেছে। আজকেও 5ই আগস্টের পরে যারা চাঁদাবাজি শুরু করছে, কি অবস্থা! চাঁদাবাজি দূর করেন। আগে শুনতাম কি জাহান্নামের আগুন আর এক জাহান্নামকে খেয়ে ফেলায়। শোনেন না এরকম ঘটনা? এক জাহান্নাম আর এক জাহান্নামকে খেয়ে ফেলে। এখন দেখি এক বিএনপি আর এক বিএনপি খেয়ে ফেলায়। এই 5ই আগস্টের পরে বিএনপির মধ্যে হত্যা হয়েছে কত জানেন? শুধু নিজেদের মধ্যে নিজেদের 120-এর উপরে, 120-এর উপরে শুধু নিজেদের নিজেদের হত্যা। হ্যাঁ, 127 বাড়ছে না, ওই প্রতিদিন র্যাঙ্কিং বাড়তেছে, প্রতিদিন র্যাঙ্কিং বাড়তেছে, র্যাঙ্কিং কমে না, প্রতিদিন। এই পর্যন্ত 127 হয়েছে নিজেদের নিজেদের মধ্যে। ছাত্রদল চাঁদা চাইছে বিএনপির কাছে, মূল দলের কাছে, চাঁদা দেয় না, হাত পা ভেঙে ফেলছে। যারা নিজেদেরকে নিজেদের নিরাপত্তা দিতে পারে না, তারা জনগণকে নিরাপত্তা দিবে কিভাবে? যারা নিজেদের দল নিজের দলের কাছে নিরাপদ নয়, তাদের কাছে বাংলাদেশ নিরাপদ হতে পারে না। যারা নিজেদের মধ্যে নিজেরা চাঁদাবাজি করে, তারা জনগণের সাথে কি করবে? আজকে দেখেন আজকে দেখেছেন ঢাকার মহানগর সিটি কর্পোরেশনের অফিস দখল করে ফেলছে। আশ্চর্য বিষয়, আপনি চিন্তা করতে নিজে নিজেকে মেয়র ঘোষণা করে ফেলছে। এরা যদি ক্ষমতায় যায় তার অবস্থাটা কি হবে? পিছনে কেরসা কাহিনী বাদ দেন, এতদিন বোকা ছিলাম, এখন বুদ্ধিমান হয়েছে। কোন চাঁদাবাজ, দখলদার, জালেমদেরকে আমরা ক্ষমতায় দেখতে চাই না। যদি ইসলামী আন্দোলন বাংলাদেশের মধ্যে চাঁদাবাজ থাকে, ওদেরকে প্রত্যাখ্যান করুন। ইসলামী আন্দোলন বাংলাদেশের কোন নেতা যদি চাঁদাবাজি করে, ওদের গলার মধ্যে জুতার মালা পরান।
তাহলে আর কেউ চাঁদাবাজ হবে না। ফুলের মালার পরিবর্তে জুতার মালা পরিধান করেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা শান্তির দল, মুক্তির দল। ইসলামী আন্দোলন বাংলাদেশের শুরুতে নামই ইসলাম মানে শান্তি, তাদের প্রতীকের মধ্যেও শান্তি। হ্যাঁ, যারা নৌকা নিয়ে নির্বাচন করে তার নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে কেউ ধান কাটতে, যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে তার নাঙ্গল চালাতে, সবই ধোকাবাজি। এগুলো সবই গরিবের প্রতীক। নৌকা চালায় কারা? গরিবরা। ধান কাটে কারা? গরিবরা। নাঙ্গল চালায় কারা? গরিবরা। গরুর গাড়ি চালায় কারা? গরিবরা। ঠেলা গাড়ি ঠেলে কারা? গরিবরা। কুঠার আপনার কুড়াল দিয়া লাকড়ি ফাড়ে কারা? সবাই গরিবের প্রতীক দিয়েছে, কিন্তু কেউ গরিবের খেদমত করে না। মার্কার মধ্যে, কাজের মধ্যে ধোকাবাজি। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের মার্কাটা কি? যে হাত পাকা নির্বাচন করে সেও চালাতে পারে, যারা সমর্থন করে কেউ কারোর মার্কা নিয়ে বুকে নিয়ে ঘুমায় না, কথা কয় না, নাঙ্গল নিয়ে, ধানের শীষ নিয়ে, কিন্তু হাত পাকা এমন এক প্রতীক যেটা বুকের কলিজার মধ্যে নিয়ে ঘুমায়। কারেন্ট ফেল করে, হাত পাকা ফেল করে না। এটা সবাইকে শান্তি দেয়, মুসলমানদেরকে শান্তি দেয়, হিন্দুদেরকে শান্তি দেয়, খ্রিস্টানদেরকে শান্তি দেয়, পুরুষদেরকে শান্তি দেয়, মহিলাদেরকে শান্তি দেয়, গরিবদেরকে শান্তি দেয়, বড়লোকদেরকে শান্তি দেয়। এই প্রতীক সবার শান্তির প্রতীক, সবার প্রতীক, সর্বজনীন প্রতীক। কাজে আসুন আমরা সবাই হাত পাখা নিয়ে সামনে অগ্রসর হই, একটাবার পরীক্ষা দেই, একটাবার পরীক্ষা দেই, একটাবার কাজ করি। যদি ইনশাআল্লাহ হাত পাখা প্রতীক বিজয় হয় তাহলে ইসলাম বিজয় হবে, হাত পাখা প্রতীক বিজয় হলে এ দেশ বিজয় হবে, হাত পাখা প্রতীক বিজয় হলে এই জনগণ বিজয় হবে। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন। আর আগামী 28 তারিখ, আগামী 28 তারিখে 28শে জুন ঢাকা এক মহাপ্রলয় সৃষ্টি হবে, ঢাকা এক মহাসমুদ্রের সৃষ্টি হবে। ওটা পানির সমুদ্র না, জনসমুদ্র হবে ইনশাআল্লাহ। কিসের সমুদ্র? জনসমুদ্র। যাবেন তো ইনশাআল্লাহ 28শে জুন। মানবতার পক্ষে, ইসলামের পক্ষে, দেশের পক্ষে, দেশকে যারা ভালোবাসেন অবশ্যই ইনশাআল্লাহ সবাই 28 তারিখে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে যাব। আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবুল করে নেন। আমাদের আব্দুল হক সাহেব হুজুর আসছেন, বয়ান করবেন এখন কিছু?